উপস্থিত সকলকে আমার নমস্কার। আমি মোহিণী কর্মকার বৃন্দা আবৃত্তি করছি কবিতা নেমন্তন্ন, কবি অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি না বাবুজি, কিসের তবে ভজন হবে? শুধুই ভজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপরিয়ার। আহ কি আয়েস, রাবড়ি পায়েস। এই কে বলি ক্ষীর কদুলি। বাহ কি ফলার, সর্বি কলার। এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই। সকলকে ধন্যবাদ।